আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড এখন ঘড়িতে টাইম হলো সকাল 10টা 11 মিনিট। আমি আছি 100 ফিট হাটের সামনে। অ্যান্ড এদিক দিয়ে আমার কোনো কাজ নেই, আমি এখন যাচ্ছি এদিক দিয়ে উত্তরাতে, উত্তরা সুজুকির বাইক সার্ভিস সেন্টারে। আজকে বাইকটাকে একটা মাস্টার সার্ভিস দিব। অ্যান্ড ইয়েস, অনেক দিন পরে মোটোভ্লগ করতেছি, অনেক দিন পরে বলতে অলমোস্ট 2 মাস হয়ে গেছে। লাস্ট কুয়াকাটা ট্যুর থেকে আসার পরে আমি প্রচণ্ড সিক হয়ে পড়ছিলাম, এক সপ্তাহের মতো হসপিটালে অ্যাডমিট ছিলাম, দেন 2 সপ্তাহ বাসায় বেড রেস্টে ছিলাম। তো যার কারণে যেই মোটিভেশনটা ছিল আমার কুয়াকাটাতে যে এখন থেকে রেগুলার ব্লগ করব ঢাকায় এসে, সেই মোটিভেশনটা আসলে থাকার পরেও আমি ওইভাবে ব্লগটা আর করতে পারি নাই। এনিওয়েজ, এইবার কথা বলি বাইকের মাস্টার সার্ভিস নিয়ে। যেহেতু আজকে বাইকের একটা মাস্টার সার্ভিস করাইতেছি, বাইকের এইটা নিয়ে সেকেন্ড মাস্টার সার্ভিস করানো হবে। বাইকটা কেনার পরে এক সপ্তাহ পরে একটা মাস্টার সার্ভিস করাইছিলাম কামরুল ভাইয়ের কাছ থেকে। অ্যান্ড তারপর গত 5 মাসে বাইকের আর কোনো মাস্টার সার্ভিস করানো হয় নাই। অ্যান্ড ফাইনালি আজকে একটা মাস্টার সার্ভিস দিচ্ছি। তো অনেকের মনে কোয়েশ্চেন আছে যে বাইকের কয়দিন পরে পরে মাস্টার সার্ভিস করানো উচিত বা কয় হাজার কিলোমিটার পরে পরে মাস্টার সার্ভিস করানো উচিত। নর্মালি আমরা বাইকের যে ওয়ারেন্টি বুকটা পাই, ওই বুক অনুযায়ী কিন্তু 2000 3000 কিলোমিটার বা 3500 কিলোমিটার পরে একটা মাস্টার সার্ভিস করানোর কথা লেখা আছে। আমার কাছে মনে হয় এই যে 2000 2500 কিলোমিটার কিংবা একটা টাইম লাইন 1 মাস থেকে 45 দিন এরই মধ্যে মাস্টার সার্ভিস করানো লাগবে, এইটা আসলে একটা ভুল ধারণা। আপনি আজকে একটা মাস্টার সার্ভিস দিচ্ছেন, তার এক মাসের মধ্যে আপনার বাইকে তেমন কোনো কাজ বের হবে না, বা 2000 2500 কিলোমিটারের মধ্যে বাইকে তেমন আহামরি কোনো কাজ বের হবে না। হয়তো দু একটা টুকটাক কাজ বের হইতে পারে, যেমন চেইনটা লুজ হয়ে যাওয়া বা ট্যাপিটটা অ্যাডজাস্ট করা। এই কাজগুলো কিন্তু আপনি যে কোনো সময় করাইতে পারেন, এইটা যখন প্রবলেমটা দেখা দিবে তখনই সলভ করা নিতে পারেন। সো এগুলোর জন্য আসলে মাস্টার সার্ভিসের কোনো প্রয়োজন হয় না। তাছাড়া আমি যেটা প্রেফার করি, বাইক সার্ভিসিংয়ের জন্য সবসময় হাতে 2 থেকে 3টা মেকানিক রাখা উচিত, যে এই 2-3 জনের মধ্যেই আমি বাইকটা সবসময় সার্ভিস করাবো। তাহলে যেটা হয়, আপনার বাইকের কখন কি কাজ করাইতেছেন পুরনো একটা রেকর্ড তাদের মাথায় থাকে, আপনার বাইকে কখন কি লাগানোর কারণে কোনো প্রবলেম হয়েছে বা কোন প্রবলেমটার জন্য কি সলিউশন হইতে পারে সেটা তারা আগে থেকে আইডিয়া করতে পারবে। আমার কাছে যখন আমার জেরিটা ছিল তখন আমার খুব ঘন ঘন সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টারে যাওয়া হইতো, কারণ তখন ওয়ারেন্টির একটা ব্যাপার ছিল। ওয়ারেন্টিটা ক্লেম করার জন্যই আমি মূলত ওই সময় বারবার সার্ভিস সেন্টারে যাইতাম, ওদের যে সার্ভিস বুক বা ওয়ারেন্টি বুকটা আছে ওইটা অনুযায়ী। বাট এরপর থেকে আমি যে কয়টা বাইকই কিনছি, মাস্টার সার্ভিস দিতে গেছি 5 থেকে 6 মাস পরে, ইভেন এমনও হয়েছে যে 5-6 মাসের ভেতরে আমার বাইকটা সেলও করে দেওয়া হয়েছে। সো অফিসিয়াল সার্ভিস সেন্টার হয়তো একবার যাওয়া হয়েছে। এক্সাম্পল যদি দেই তাহলে অ্যাপাচি RTR 4V বাইকটা নিয়ে আমি সার্ভিস সেন্টারে গেছিলাম একবার, আর KPT 4V বাইকটা নিয়ে আমার মাস্টার সার্ভিস দিতে অফিসিয়াল সার্ভিস সেন্টারে যাওয়াই হয় নাই। তো আমি যেটা করি, 5 থেকে 6 মাস কিংবা 7 থেকে 8 হাজার কিলোমিটার রাইড করার পরে একবার অফিসিয়াল সার্ভিস সেন্টারে যাই মাস্টার সার্ভিস করানোর জন্য। এর বাইরে যখন আমার বাইকে কোনো সমস্যা দেখা দিতেছে, টুকটাক যে সার্ভিসগুলো করানো লাগতেছে, এগুলো আমি কামরুল ভাই কিংবা কখনো হৃদয় ভাইয়ের কাছ থেকেই করাইতেছি। তো আপনারা চাইলে এইভাবে বাইকের সার্ভিস করাইতে পারেন, এক্ষেত্রে আপনাদের টাকার অপচয়টা কম হবে। বাইকের একটা মাস্টার সার্ভিস যদি দেওয়ারই হয় তাহলে 7 থেকে 8 হাজার কিলোমিটার বাইকটা রাইড করেন, কিংবা 4 থেকে 5 মাস পরে একটা সার্ভিস সেন্টারে যান। সেক্ষেত্রে আপনারা চাইলে অফিসিয়াল সার্ভিস সেন্টারটা চুজ করতে পারেন। অ্যান্ড এর মধ্যে যেই ছোটোখাটো প্রবলেমগুলো হবে বাইকে, সেগুলো আপনার পরিচিত মেকানিকের কাছে গিয়ে সার্ভিস করায় নেবেন। অলরাইট, কথা বলতে বলতে উত্তরা সুজুকি সার্ভিস সেন্টারে চলে আসছি। অ্যান্ড এখন ঘড়িতে টাইম হলো সকাল 10টা 22। লাস্ট টাইম যখন এই সার্ভিস সেন্টারে আসছিলাম, এই ভাইয়া থেকে সার্ভিস করাইছিলাম। তো দেখি আজকে ওনার থেকে করানো যায় কিনা। ফিল্টার লিখে দিছেন?
হ্যাঁ, মোবিল আর মোবিল ফিল্টার। ভিতরে বসেন, আপনার 10 নম্বর থেকে।
এই 10 নম্বরটা কি বাইকে লাগাই দিব?
অনেক কিছু চেঞ্জ করতে হবে, হ্যাঁ, গাড়ি শব্দ হয়।
বাইকটা সার্ভিস করানোর জন্য 10 নম্বর সিরিয়াল পাইছি। অ্যান্ড মেবি এইখানে স্লটও আছে 10টা। অ্যান্ড এখন ঘড়িতে টাইম হলো 10টা 26। আশা রাখতেছি 12টা 1টার মধ্যে আমার বাইকটা সার্ভিস হয়ে যাবে। অ্যান্ড আজকে আমার এক ফ্রেন্ড মনির, ওর আসার কথা আছে। ও রিসেন্টলি জিক্সার মনোটন কিনছে। অ্যান্ড বাইকটা কেনার পরে, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক কিনছে, বাইকটা কেনার পরে কোনো মাস্টার সার্ভিস করে নাই। এখন ঘড়িতে টাইম 12টা 6, বাইকের সার্ভিস করা ডান। এখন একটা টেস্ট রাইড দিতে যাইতেছি। সব কিছুই ঠিকঠাক, শুধু একটু ফ্রি হয়েছে মনে হইতেছে। যেহেতু এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিছে, এতটুকুই আমি ডিফারেন্স পাইতেছি যে আগে থেকে একটু স্মুথ হয়েছে, এছাড়া আর কিছুই না। আল্লাহ হাফেজ, সাবধানে যাইস। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি ব্লগটা ভালো লাগছে। যদি ব্লগের কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিতে হবে একটা লাইক। অ্যান্ড যারা চ্যানেলটা নতুন, অর্থাৎ আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন, তারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যান্ড হয়ে যেতে পারেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগে। যতক্ষণ না পরবর্তী নতুন ব্লগটা নিয়ে আবার আপনাদের সামনে আসতেছি, তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো সুস্থ এবং ভালো। Work hard, have fun, peace.